আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, ছাগল হিটে আসলে করণীয় কী বা কী কী দেখে আমরা বুঝতে পারবো যে ছাগল হিটে এসেছে। আজকের ভিডিওতে আমি ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করব যে ছাগলের কী কী লক্ষণ দেখে বুঝতে পারবো যে ছাগল হিটে এসেছে। আচ্ছা, প্রথমত জানি হিটটা কি। হিটটা হলো ছাগল ডাক ধরা বা ছাগল যখন মিলনের সময় হয় তখন ছাগলকে হিটে আসে, এটাকে বলা হয় হিট আর কি। যখন মিলনের সময় হয় তখন ডাক যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে ছাগল হিটে এসেছে। আরেকটা বিষয় হলো যে ছাগল ব্রিডিং করানোর পর কী কী লক্ষণ আছে বা কী কী সতর্কতা আছে অবলম্বন করে চলতে হয় বা কখন আমরা ব্রিডিং করাবো, এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম। ভিডিও শুরুতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে কী কী লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে ছাগল হিটে এসছে। তো প্রথমত যে বিষয়টা সেটা হলো যে প্রথমত প্রচুর ডাকাডাকি করবে। একটা ছাগল যখন হিটে আসবে তখন প্রচুর ডাকাডাকি করবে। দ্বিতীয়ত লেজ লড়াবে। স্ক্রিনের মধ্যে আপনার যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটাও প্রচুর ডাকাডাকি করতেছে এবং হলো কিছুক্ষণ পর পর লেজ লড়াচ্ছে। আপনারা দেখতে পাবেন, একটু সময় নিলেই বুঝতে পারবেন যে ছাগলটা প্রচুর লেজ লড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর লেজ লড়াবে। যখন একটা ছাগল হিটে আসে তখন প্রচুর লেজ লড়ালড়ি করে আর কি। তৃতীয়ত প্রচুর নাড়ানাড়ি করবে, মানে এক জায়গায় স্থির থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটাও দেখেন এক জায়গায় স্থির থাকতেছে না, এদিক ওদিক খালি লড়ালড়ি করতেছে। আচ্ছা, 4 নম্বরটা হলো যোনিপথে আঠা জাতীয় নালা বের হবে। এটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্রস্রাব যে দিক দিয়ে করে ওই নালা, ওই জায়গায় যোনিপথে একটু দেখলেই বুঝতে পারবেন যে লাল হয়ে গেছে এবং ওই জায়গা দিয়ে কিছু নালা বেরোচ্ছে। 5 নাম্বারটা হলো ঘন ঘন প্রস্রাব করবে। আপনারা স্ক্রিনের মধ্যে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এই ছাগলটা কিছুক্ষণ পর পর খালি প্রস্রাব করতেছে। এই বিষয়গুলো থাকলে আপনারা বুঝতে পারবেন যে, বা এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ছাগল হিটে চলে আসছে। আচ্ছা, এখন আমরা ছাগল যখন ব্রিডিং করাবো বা ছাগল হিটে আসার পরে ব্রিডিং করানোর কয়েকটা নিয়ম আছে বা পদ্ধতি আছে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবো। যেমন যদি খামারে আপনার ব্রিডার থাকে, ব্রিডার ছেড়ে দেওয়া থাকে, তাহলে ব্রিডার ঠিকই বুঝে নেবে যে আপনার ছাগল কখন হিটে আসছে। তো একটা জিনিস, ছাগল 36 ঘন্টা পর্যন্ত হিটে থাকে। একটা ছাগল হিটে আসার 36 ঘন্টা পর্যন্ত হিটে থাকে। গ্রামে অনেকে বলে থাকে যে একটা ছাগল হিটে আসার 3 দিন পর্যন্ত হিটে থাকে। বিষয়টা 3 দিন বলতে 72 ঘন্টা পর্যন্ত, আসলে ততটা সত্যি নয়। একটা জিনিস কি, 3 দিন পর্যন্ত হিটে আসে আর কি, 3 দিন পর্যন্ত হিট থাকে না, 36 ঘন্টা পর্যন্ত হিট থাকে। তো আরেকটা বিষয় হলো, খামারে যখন ব্রিডার ছেড়ে দেওয়া থাকে তখন সঠিক সময়ে ব্রিডার বুঝতে পারে যে ছাগিটা হিটে আসছে, তখন সে ইচ্ছা মতো ব্রিডিং করে নেয় আর কি। যাদের খামারে বিড়ার ছেড়ে দেওয়া থাকে, ব্রিডিং করার পরে কিন্তু আপনারা আপনাদের যে ছাগিটা ব্রিডিং করেছে সে ছাগিটাকে সরিয়ে ফেলতে হবে। এতে করে একাধিকবার যদি, কারণ 36 ঘন্টার মধ্যে যদি একাধিকবার দুইবার বা তিনবারের বেশি যদি সে ব্রিডিং করে ফেলে, তাহলে কিন্তু বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আবার কিন্তু কয়েকদিন পর আবার পুনরায় কিন্তু ছাগল হিটে চলে আসবে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে ছাগল হিটে আসার কত ঘন্টা পর ব্রিডিং করালে ব্রিডটা ভালো হবে বা টিকবে? তো একটা জিনিস কি, যদি ছাগল হিটে আসে তাহলে 24 ঘন্টা পর ব্রিডিং করালে পারফেক্ট টাইম হচ্ছে 24 ঘন্টা পর। 24 ঘন্টা পর যদি ব্রিডিং করায় তাহলে সে বীজটা টিকে যায় আর কি। আচ্ছা, অনেক সময় অনেকে বলে যে ছাগল ব্রিডিং করানোর পরে ছাগল গাভীন হয় না বা ব্রিডগুলো টিকে না। এর কারণে তিনটি কারণ থাকতে পারে। প্রথমত হলো ভুল সময় ব্রিডিং করানো, মানে ভুল সময় বলতে যখন ছাগল উপযুক্ত সময় এখনও হয় নাই, তাহলে এই সময় যদি কেউ ব্রিডিং করায় বা ছাগল হিটে এখনও আসে নাই বা 24 ঘন্টার আগে, ধরেন হালকা ডাকাডাকি করতেছে, এখনও ব্লাড যোনিপথে এখনও আটা জাতীয় এখনও হালকা হালকা বের হচ্ছে কেবল, এখন 24 ঘন্টা হয় নাই, 12 ঘন্টা বা 2-4 ঘন্টা হয়েছে ডাকাডাকি করে, সাথে সাথে যদি কেউ ব্রিডিং করে ফেলায়, এটা হলো ভুল সময় ব্রিডিং করা আর কি। দ্বিতীয়ত ব্রিডার তথা পুরুষ ছাগলের যদি বা যে মেল ছাগলটা আছে এর স্পামের যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে সেই ব্রিডটা নষ্ট হয়ে যায়। তৃতীয়ত ছাগলের শরীরের ইমিউনিটি বা ঘাটতি বা ভিটামিন ঘাটতি থাকলে বা ক্যালসিয়ামের ঘাটতি থাকলে এই সমস্যাগুলা দেখা দেয় আর কি। এই প্রধানত এই তিনটে কারণে কিন্তু ব্রিডিং করালেও গাভীন হয় না অনেক সময়। এই সমস্যাগুলো যদি সঠিকভাবে সমাধান করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাগল গাভীন হবে এবং ব্রিড টিকে যাবে এবং গাভীন হবে আর কি। অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমি যে 24 ঘন্টা আগে যদি বা 12 ঘন্টা আগে যদি আমি ব্রিডিং করাই তাহলে ব্রিডিংটা টিকবে কিনা বা যদি টিকে তার গ্যারান্টি। বিষয়টা হলো যে ভাই, যদি 12 ঘন্টা পরে, মানে একটা ছাগল হিটে আসার 12 ঘন্টা পরে তার ডিম্বাণু তৈরি হয়, আর ছাগলের ডিম্বাণু তৈরি হওয়ার আগে যদি আপনি ব্রিডিং করায় ফেলেন তাহলে কখনো সে ব্রিডটা টিকবে না। আর যদি শুক্রাণু এবং ডিম্বাণু মিলন না হয় তাহলে গাভীন হবে না। ছাগল ব্রিডিং করার সঠিক সময় হচ্ছে সকালবেলা। তো একটা ছাগল 12 ঘন্টা, মানে হিটে আসার 12 ঘন্টা পর যদি তাকে ব্রিডিং করানো হয় তাহলে মেল ছাগলের শুক্রাণু এবং ছাগের ডিম্বাণু একত্রিত হয়ে কিন্তু পারফেক্ট একটা বীজ টিকে যায় আর কি। তো সঠিক সময়টা হলো সকালবেলা খালি পেটে আর কি ব্রিডিং করাটা উত্তম। কেন খালি পেটে? ভরা পেটে যদি ব্রিডিং করায় তাহলে খাবারের চাপের কারণে কিন্তু অতিরিক্ত প্রস্রাব করবে, আর অতিরিক্ত প্রস্রাবের চাপ থাকলে কিন্তু ব্রিডার মানে পুরুষের যে স্পাম এটা কিন্তু বেশি আর কি। তো ব্রিডিং করানোর 3 থেকে 4 ঘন্টা পর খাবার দেওয়াটা উত্তম, এর মধ্যে খাবার না দেওয়াটাই বেটার। ব্রিডারের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে। দিনে একটা বেশি যারা ব্রিডিং করায় আর কি, বা যারা পাঠা দিয়ে ছাগল দেখায়, এইসব লোকেরা তো মানে একটা ব্রিডার দিয়ে একাধিক ছাগল দেখায়, তো সেই ক্ষেত্রে ভালো মানের বাচ্চা পাওয়া খুব টাফ। তো দিনে যদি একটার বেশি বাচ্চা একবার একটা ব্রিডার থেকে একবার একটা ছাগলকে ব্রিডিং করানো হয়, তাহলে প্রথম যেটাতে ব্রিডিং করানো হবে ওটা কিন্তু ভালো মানের বাচ্চা হবে। পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো এমনিতে সবগুলো কোয়ালিটি আস্তে আস্তে মান কমে যাবে আর কি। তো এই জন্য ভালো বাচ্চা পাইতে হলে ভালো মানের ব্রিডার নির্বাচন করতে হবে। আর ব্রিডিং করার পর 3 থেকে 4 ঘন্টা দাঁড় করে রাখতে হবে। আপনারা দেখছেন ভিডিওতে আমি ব্রিডিং করার সাথে সাথে কিন্তু ছাগলের পা ধরে কিন্তু উপর করে রাখছিলাম। এটার মূল কারণ হলো যে যাতে করে ওর শুক্রাণুটা ভিতরে যায় আর কি, আর যাতে করে শুইতে না পারে বা বসতে না পারে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ব্রিডিং করার 3 থেকে 4 ঘন্টা পর সুতাটাকে একটু উঁচা করে বাঁধে রাখবেন, যাতে করে বসতে না পারে বা শুইতে না পারে আর কি। এতে করে গর্ভাশয়ে ডিম্বাণু শুক্রাণুটা সুন্দর করে পৌঁছাতে পারবে। আর তো এই হলো এই কারণগুলোর কারণেই কিন্তু অনেক সময় ব্রিডিং করানোর পরে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঁচা করে রাখছে, মেনলি এই কারণটাই। ব্রিডিং করার পরে আপনার সাথে সাথে কী করবেন, উঁচা করে রাখবেন। তো আজকে আমি আমার ছাগলটাকে যেখানে নিয়ে গেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ছাগল ছিল, যেটা ব্রিডিং করার জন্য নিয়ে গেছিলাম। তো আমি নিয়ে গেছিলাম আমাদের লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানাতে। তো ওনাদের কার্ড বা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ভালো মানের ফাড়া আছে, পাঠা আর কি। ওনার এখানে তোতাপুরি, হরিয়ানা ক্রস, হরিয়ানা বিভিন্ন ভালো মানের পাঠা আছে। আপনারা এখানে আপনাদের ছাগলগুলোকে অবশ্যই ব্রিডিং করাইতে পারেন আর কি, খুব ভালো মানের পাঠা, ঠিক আছে। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, ছাগল ব্রিডিং লক্ষণগুলো কী কী, ছাগল হিটে আসে কী কী লক্ষণ আছে এবং কী কী জিনিস দেখলে আপনারা বুঝবেন যে ছাগল হিটে আসছে কিনা, তারপরে হিটে ব্রিডিং করার পরে কী কী বিষয় লক্ষ্য রাখতে হইব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। আরেকটা বিষয় হলো যে 3 থেকে 4 ঘন্টা দাঁড় করে রাখবেন, এটা কিন্তু সবথেকে লক্ষণীয় একটা বিষয়। আর খাবার না দেওয়াটা উত্তম। খাবার দিলে কি হবে, অতিরিক্ত খাবার যদি খেয়ে ফেলে তাহলে কিন্তু প্রস্রাবের বা খাবার পেটের একটু ইয়ের কারণে, খাবারের ভারী কারণে বা প্রস্রাব ঘন ঘন প্রস্রাব করলে কিন্তু স্পার্মটা বের হয়ে যাবে। স্পার্ম বের হয়ে গেলে কিন্তু যে উদ্দেশ্যে ছাগলকে মানে বীজ দেওয়া হয় সেটা টিকবে না আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই মতামত করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।